তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওয়াল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মা
এ ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ডরাইছেন?
আপনি
আমি ভূত না, মানুষ। ভয় পাইছেন? আমি ভূত না, মানুষ। বৃহস্পতিবার সকালে ভূত হমু।
ভূত?
মর্জিনা আক্তার যখন এই রাস্তা দিয়ে তার বাপের বাড়ি যাইব, আমি ভূত হয়ে হ্যার ঘাড় মটকামু।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এ ভাই, আপনি দৌড়ান কে? আমি তো ভূত হই নাই, আর ভূত হইলেও তো আপনার ঘাড় মটকামু না, আমি ঘাড় মটকামু মর্জিনার। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তোরে কি মর্জিনা বেগম বেশি কষ্ট দেয়?
যে চাচা বেশি কষ্ট দেয়।
গাছে দড়ি ঝুলাইয়া কি করস?
ফাঁস কামু চাচা, আর পারি না।
মাইয়াটা তোরে বড় বেশি জ্বালাইতেছে, জমির দলিলগুলি এখনো দেয় নাই।
যে চাচা। আচ্ছা চাচা কোন, আমার বাপের জমি হ্যাঁ আটকানির কেডা?
ওই তোর দড়ি তো 2 নাম্বার রে।
না চাচা, রশি 1 নম্বর, গ্যারান্টি কার্ড আছে 5 বছরের।
তোর বউ মর্জিনা বেগম এই গাছের নিচ দিয়া যখন বাপের বাড়ি যাইব, সেই সময় তুই তার ঘাড় মটকাইবি।
হ চাচা, এইবার আর সারুম না।
চল তোরে নিয়ে একখানে যাই, তোরে একটা জিনিস দেখাই, আয়।
কারণ চাচা দড়িটা নিয়ে নেই তাহলে, ফাঁসের দড়ি পরে চড়ে নিয়ে যাবো চাচা।
আরে রশি কত বড় রে, তোর রশি তো মনে হয় 4 মাইল।
বেশি করে কিনছি যাতে কম না পড়ে, গাছের মাপ তো নিবার পারি নাই।